সিএএ নাকি রাজ্যে কার্যকর করতে দেওয়া হবে না, বাধা দেওয়া হবে। এবং গতকালও মুখ্যমন্ত্রী তথা প্রশাসনিক প্রধান তিনি যে বক্তব্য রেখেছেন তাতে কার্যত কোথাও না কোথাও গিয়ে বিরোধিতার সুরটা কিন্তু ছিলই। আর এই নিয়ে তৃণমূল কংগ্রেসের বক্তব্য, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কি বলা হচ্ছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় শ্রীরামপুরের তৃণমূল কংগ্রেসের টিকিট পেয়ে যিনি প্রার্থী হয়েছেন তিনি কি বলছেন শুনুন।
রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে এই কাজ করা হয়েছে। সিএএ নিয়ে অনেক আন্দোলন হয়েছে। সিএএ এর বিরোধিতা আমরা করছি, আমরা সিএএ এর বিরোধিতা করব, আমরা যাব মানুষের কাছে। শুধু ধর্মের খাতিরে ধর্মকে দেখে মানুষকে বিচার করা, মানুষকে ডিভাইড করার কাজই হচ্ছে সিএএ, আর অন্য কিচ্ছু না।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। এখানেও তারা রাজনীতি দেখছেন, কিন্তু এই বিষয়ে আমরা কথা বলেছিলাম জুন মালিয়ার সঙ্গে। সিএএ লাগু হতেই কার্যত গোটা রাজ্য জুড়ে যেখানে উৎসবে মেতে উঠেছে মতুয়ারা, ডঙ্কা কাশি নিয়ে রীতিমতন উৎসবে মেতেছেন মতুয়ারা, এবং তার প্রেক্ষিতে দাঁড়িয়ে শুধুমাত্র সিএ নয়, একই সঙ্গে এই যে ক্যান্ডিডেট লিস্ট ঘোষণা করা, সমস্ত প্রেক্ষিতে দাঁড়িয়ে কি বলেছেন তিনি শুনুন।
হাতে গোনা আর দিন কয়েক বাদেই লোকসভা নির্বাচন। এবার মেদিনীপুরের প্রার্থী june malia আমাদের সঙ্গে রয়েছেন। দিদি, আমি জুনদির সঙ্গে সরাসরি কথা বলার চেষ্টা করব। জুনদি, মেদিনীপুরের সিট গতবার বিজেপির ছিল, এবার আপনার জন্য লড়াই কতটা কঠিন?
দেখো, যে কোনো লড়াই কঠিন হয় এবং কঠিন হলেই সেটাতে লড়তে ভালো লাগে। একটা ইজি লড়াই হলে কি আছে, কিন্তু কঠিন, যত কঠিন হবে লড়াই তত চ্যালেঞ্জিং হয়। আমার বিধানসভাও বেশ কঠিনই ছিল সিটটা। সবাই যখন আমি এখানে এসেছি সবার মধ্যে একটা ভয় ছিল যে অত তুই যাচ্ছিস ওখানে, সিটটা তো খুব টাফ। তো আমি আমার মনের মধ্যে এটাই ছিল যে ঠিক আছে, লড়াই আমি লড়বো নিজের মতো করে, লড়াইয়ের সময় এক ইঞ্চি জমি ছাড়বো না, তারপরে দেখা যাবে রেজাল্ট। এবারে আপনারা দেখছেন যে আমরা ভীষণ ইউনাইটেড আমাদের দল, এবার কিন্তু লড়াই ভালোই হবে।
এবারে বিজেপির কাছে সন্দেশখালির মতো একটা ইস্যু রয়েছে, আর দ্বিতীয় হচ্ছে সিএ এর মতো সিএ লাগু হয়ে গিয়েছে অলরেডি। আপনি কিভাবে মোকাবিলা করবেন এই দুটো ইস্যুর ক্ষেত্রে?
দেখো, এগুলো কিন্তু আমাদের অলরেডি দিদি আর অভিষেক ব্যানার্জি বিস্তারিতভাবে এগুলো নিয়ে অলরেডি বলেছেন, গতকালও বলেছেন। তাই আমার আমাকে আমার মানে লোকসভাটায় আমি কনসেন্ট্রেট করব। ঠিক আছে, হার্ডলস আসবে, অবস্টাকলস আসবে, সেটা তো হয় হয়েই থাকে, will handle it.
দিদি, আরেকটা বিষয় হচ্ছে অভিনেত্রী, মানে তৃণমূলের এর আগে আমরা দেখলাম অনেক অভিনেত্রী মুখ ছিলেন, অভিনয় জগতের মুখ ছিল। বেশিরভাগ ক্ষেত্রে অভিযোগ ওঠে যে তাদেরকে মানুষ জনসং মানে মানুষ কাছে পায় না, কিন্তু তোমার ক্ষেত্রে সেই অভিযোগটা কখনোই ওঠেনি। তোমার মানে এটা কি জুন মালিয়াকে বাড়তি অ্যাডভান্টেজ দেবে?
দেখো, আমার আমি এটাই বিশ্বাস করি যে there is no shortcut to success. আমি যখন যে কোনো কাজ যখন আমি নিই, সেটা আমার অভিনয় হোক বা অন্য কাজই হোক, এখন অফকোর্স আমার অ্যাজ আ এমএলএ এটাই আমার দায়িত্ব যে আমাকে আমার মানুষ, মানুষরা যারা আমাকে ভোট দিয়েছেন, যারা আমার ভরসা করে এত বড় একটা দায়িত্ব দিয়েছেন, তাদের পাশে থাকতে হবে, তাদের কাজ করতে হবে। সেটা সে যতই যা খুশি হোক না কেন আমাকে তাদের পাশে এসে কাজটা আমাকে করতে হবে এবং আমি আড়াই বছর ধরে সেটা খুব ডিলিজেন্টলি করেছি। সত্যি আমি I I am really lucky যে আমি, আমাকে দিদি এই সুযোগটা করে দিয়েছে, অভিষেক ব্যানার্জি এই সুযোগটা করে, দল এই সুযোগটা করে দিয়েছে যে আমি কাজ করতে পারবো মানুষের জন্য। এবং একই সঙ্গে আমি অভিনয়টাও ছাড়িনি, আমি অভিনয় কোনোদিনই ছাড়তে পারবো না, কারণ অভিনেত্রী অভিনয়টাই কিন্তু আমাকে অনেক কিছু দিয়েছে।
বারবার বিজেপি এবং বিরোধীরা এ বাংলায় নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলে যে এখানে নারীদের নিরাপত্তা নেই, নারীরা সুরক্ষিত নয়। এটা কি মানুষের মধ্যে কাজ করবে দিদি?
আমার মনে হয় না, কারণ আমাদের ক্ষেত্রে আমাদের রাজ্য কিন্তু সবচেয়ে সুরক্ষিত নারী সুরক্ষার কেস যদি তুমি দেখো সমীক্ষা, সো ওয়েস্ট বেঙ্গল is কিন্তু number one position, we are the safest. এটা নিয়ে আমি বেশি কথা বলতে চাই না, কারণ এটা কথা বললে অনেক কথা বলতে পারি আমি। রিসেন্টলি ঝাড়খণ্ড দুমকাতে একটা কেস হয়েছে, তোমরা জানো, ফার্নান্ডা স্পেন থেকে এসেছিলো, তার তার সঙ্গে কী হয়েছে সেগুলো নিয়ে আমি আজকে আর টাচ করবো না, কারণ তো সেগুলো সবাই জানে। সুতরাং এগুলো পলিটিসাইজ করা হয় অনেক কিছু, আমরা সকলেই জানি। সমীক্ষাতে যেটা চলে উঠে এসেছে ডেটা যে পশ্চিমবঙ্গ সবচেয়ে safest for people, and I I stay in Calcutta. আমরা আমাদের আমার কলিগসরা যারা কলকাতায় কাজ করেন, অভিনেত্রীরা, তারা অনেক সবাই সেলফ ড্রাইভ করে ওখানে। অনেক রাতে আমাদের শুটিং শেষ হয়, তারা বাড়ি ফেরে, কোনো আনওয়ান্টেড টাচউড, কোনো আনওয়ান্টেড ঘটনা তো এখনও ঘটেনি।
শত্রুঘ্ন সিনহার কথায় খামোশ বিরোধীদের,
খামোশ।
অর্থাৎ লড়াই যে একেবারেই সহজ না তা কিন্তু মেনে নিচ্ছে, তবে লড়াই দেবে june malia, এমনটাই কিন্তু জুন মালিয়ার মত। এবার এই লড়াই কতটা কঠিন হয় বা কত সহজ নজর রাখবো আমরা। মেদিনীপুর থেকে ক্যামেরা পার্সন মৃন্ময়ের সঙ্গে সুদীপ্ত, রিপাবলিক বাংলা। হাতে গোনা আর দিন কয়েক বাদেই লোকসভা নির্বাচন। এবার মেদিনীপুরের প্রার্থী june malia আমাদের সঙ্গে রয়েছেন। দিদি, আমি জুনদির সঙ্গে সরাসরি কথা বলার চেষ্টা করব। জুনদি, মেদিনীপুরের সিট গতবার বিজেপির ছিল, এবার আপনার জন্য লড়াই কতটা কঠিন?
তবে যে কোনো লড়াই কঠিন হয় এবং কঠিন হলেই সেটাতে লড়তে ভালো লাগে। একটা ইজি লড়াই হলে কি আছে, কিন্তু কঠিন, যত কঠিন হবে লড়াই তত চ্যালেঞ্জিং হয়। আমার বিধানসভাও বেশ কঠিনই ছিল সিটটা। সবাই যখন আমি এখানে এসেছি সবার মধ্যে একটা ভয় ছিল যে অত তুই যাচ্ছিস ওখানে, সিটটা তো খুব টাফ। তো আমি আমার মনের মধ্যে এটাই ছিল যে ঠিক আছে, লড়াই আমি লড়বো নিজের মতো করে, লড়াইয়ের সময় এক ইঞ্চি জমি ছাড়বো না, তারপরে দেখা যাবে রেজাল্ট। এবারে আপনারা দেখছেন যে আমরা ভীষণ ইউনাইটেড আমাদের দল, এবার কিন্তু লড়াই ভালোই হবে।
এবারে বিজেপির কাছে সন্দেশখালির মতো একটা ইস্যু রয়েছে, আর দ্বিতীয় হচ্ছে সিএ এর মতো সিএ লাগু হয়ে গিয়েছে অলরেডি। আপনি কিভাবে মোকাবিলা করবেন এই দুটো ইস্যুর ক্ষেত্রে?
দেখো, এগুলো কিন্তু আমাদের অলরেডি দিদি আর অভিষেক ব্যানার্জি বিস্তারিতভাবে এগুলো নিয়ে অলরেডি বলেছেন, গতকালও বলেছেন। তাই আমার আমাকে আমার মানে লোকসভাটায় আমি কনসেন্ট্রেট করব। ঠিক আছে, হার্ডলস আসবে, অবস্টেকলস আসবে, সেটা তো হয় হয়েই থাকে, will handle it.
দিদি, আরেকটা বিষয় হচ্ছে অভিনেত্রী মানে তৃণমূলের এর আগে আমরা দেখলাম অনেক অভিনেত্রী মুখ ছিলেন, অভিনয় জগতের মুখ ছিল। বেশিরভাগ ক্ষেত্রে অভিযোগ ওঠে যে তাদেরকে মানুষ জনসং মানে মানুষ কাছে পায় না, কিন্তু তোমার ক্ষেত্রে সেই অভিযোগটা কখনোই ওঠেনি। তোমার মানে এটা কি জুন মালিয়াকে বাড়তি অ্যাডভান্টেজ দেবে?
দেখো, আমার আমি এটাই বিশ্বাস করি যে there is no shortcut to success. আমি যখন যে কোনো কাজ যখন আমি নিই, সেটা আমার অভিনয় হোক বা অন্য কাজই হোক, এখন অফকোর্স আমার অ্যাজ আ এমএলএ এটাই আমার দায়িত্ব যে আমাকে আমার মানুষ মানুষরা যারা আমাকে ভোট দিয়েছেন, যারা আমার ভরসা করে এত বড় একটা দায়িত্ব দিয়েছেন, তাদের পাশে থাকতে হবে, তাদের কাজ করতে হবে। সেটা সে যতই যা খুশি হোক না কেন, আমাকে তাদের পাশে এসে কাজটা আমাকে করতে হবে এবং আমি আড়াই বছর ধরে সেটা খুব ডিলিজেন্টলি করেছি। সত্যি আমি I I am really lucky যে আমি আমাকে দিদি এই সুযোগটা করে দিয়েছে, অভিষেক ব্যানার্জি এই সুযোগটা করে, দল এই সুযোগটা করে দিয়েছে যে আমি কাজ করতে পারবো মানুষের জন্য। এবং একই সঙ্গে আমি অভিনয়টাও ছাড়িনি, আমি অভিনয় কোনোদিনই ছাড়তে পারবো না, কারণ অভিনেত্রী অভিনয়টাই কিন্তু আমাকে অনেক কিছু দিয়েছে।
বারবার বিজেপি এবং বিরোধীরা এ বাংলায় নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলে যে এখানে নারীদের নিরাপত্তা নেই, নারীরা সুরক্ষিত নয়। এটা কি মানুষের মধ্যে কাজ করবে দিদি?
আমার মনে হয় না, কারণ আমাদের ক্ষেত্রে আমাদের রাজ্য কিন্তু সবচেয়ে সুরক্ষিত নারী সুরক্ষার কেস যদি তুমি দেখো সমীক্ষা, সো ওয়েস্ট বেঙ্গল is কিন্তু number one position, we are the safest. এটা নিয়ে আমি বেশি কথা বলতে চাই না, কারণ এটা কথা বললে অনেক কথা বলতে পারি আমি। রিসেন্টলি ঝাড়খণ্ড দুমকাতে একটা কেস হয়েছে, তোমরা জানো, ফার্নান্ডা স্পেন থেকে এসেছিলো, তার তার সঙ্গে কী হয়েছে সেগুলো নিয়ে আমি আজকে আর টাচ করবো না, কারণ তো সেগুলো সবাই জানে। সুতরাং এগুলো পলিটিসাইজ করা হয় অনেক কিছু। আমরা সকলেই জানি সমীক্ষাতে যেটা চলে উঠে এসেছে ডেটা, যে পশ্চিমবঙ্গ সবচেয়ে safest for people, and I I stay in Calcutta. আমরা আমাদের আমার কলিগসরা যারা কলকাতায় কাজ করেন, অভিনেত্রীরা, তারা অনেক সবাই সেলফ ড্রাইভ করে ওখানে। অনেক রাতে আমাদের শুটিং শেষ হয়, তারা বাড়ি ফেরে, কোনো আনওয়ান্টেড টাচউড, কোনো আনওয়ান্টেড ঘটনা তো এখনও ঘটেনি।
শত্রুঘ্ন সিনহার কথায় খামোশ বিরোধীদের।
খামোশ,
অর্থাৎ লড়াই যে একেবারেই সহজ না তা কিন্তু মেনে নিচ্ছে, তবে লড়াই দেবে june malia, এমনটাই কিন্তু জুন মালিয়ার মত। এবার এই লড়াই কতটা কঠিন হয় বা কত সহজ নজর রাখবো আমরা। মেদিনীপুর থেকে ক্যামেরা পার্সন মৃন্ময়ের সঙ্গে সুদীপ্ত, রিপাবলিক বাংলা।